তাই এই প্রতিবাদ চলছে, চলবে। বছর বছর সময় পার এই সরকার নির্বিচার। তাই আন্দোলন চলছে, চলবে। তৃণমূলের বিহার বিদ্যুৎ বিলেতে।
বিজেপির আসানসোল সাংগঠনিক জেলা ওবিসি মোর্চার পক্ষ থেকে বর্ধিত ইলেকট্রিক বিলের বিরুদ্ধে মানুষের অধিকারের স্বার্থে ইলেকট্রিক অফিস ঘেরাও ও প্রতিবাদ মিছিল কর্মসূচি। আসানসোলের কর্পোরেশনের মোড় হয়ে জিটি রোড হয়ে আসানসোল সিটি বাস স্ট্যান্ডের সামনে ইলেকট্রিক অফিস ঘেরাও হয়ে প্রতিবাদ মিছিল কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
এবং সারা পশ্চিমবঙ্গে ইলেকট্রিসিটির বিল আসছে বিরাট বিরাট, তার কোনো মানে মাথা ছাতা নেই। আজকে বিলটা দিচ্ছে 3 মাস বাদ বাদ, এত বিরাট বিল। সেই বিলে কেন বিলটা এলো? আর 3 মাস বাদে যদি একটা বড় বিল আসে আপনি কি করে দেবেন? সাধারণ মানুষের প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার যারা কাজ করছে তারা আমাদের কাছে এসে কমপ্লেন করছে, তাদেরকে মাইনে দেওয়া হচ্ছে না। 3 মাস বাদ বাদ সামান্য একটা মাইনে দিয়ে ছেড়ে দিচ্ছে, প্রতি মাসে তারা মাইনে পাচ্ছে না। তারা এসে আমাদের কাছে কাঁদছে যে দিদি আপনারা কিছু করুন। আজকে যত ইলেকট্রিক্যাল লাইন বাজারে গিয়ে দেখুন, আসানসোল বাজার বিভিন্ন জায়গায় জটলা হয়ে একেবারে তার কোনো কাজ নেই, যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, রেখে দিয়েছে, কবে অ্যাক্সিডেন্ট হবে তার জন্য অপেক্ষা করছে। আজকে পোলগুলো তার নিচে সমস্ত নেকেড, হাত দিলেই জলের মধ্যে বৃষ্টির মধ্যে আপনি দেখেছেন কত মৃত্যু হয়। আজকে শীতকালে গরমকালে যে এর কাজগুলো করা কোনো মাথা ব্যথা নেই। এই সমস্ত ইস্যু নিয়ে আজকে আসানসোল জেলা থেকে ওবিসি মোর্চার নেতৃত্বে আজকে আমাদের এই আন্দোলন।
এদিন আসানসোল হটন রোড মোড়ে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে অবস্থান বিক্ষোভ দেখানো হয়। প্রায় ঘণ্টাখানেক রাস্তা অবরোধ চলার পর রাস্তা অবরোধ উঠে যায় এবং আসানসোল সিটি বাস স্ট্যান্ডের সামনে ইলেকট্রিক অফিসে ডেপুটেশন জমা দেয়।
যথাসম্ভব हम लोग इनको ठीक करेंगे।
আমাদের দাবি হচ্ছে 3 মাসে যে বিল আসে সেই স্ল্যাবটা যদি মাসে মাসে আসে তাহলে ইউনিট ওয়াইজ যা রেট আছে সেটা মানুষ বুঝতে পারবে। এখন কি হচ্ছে, 3 মাসের টোটাল দিয়ে বিল চলে আসলে মাসে কত হচ্ছে মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারছে না। আমাদের মেন দাবি মাসে মাসে এটা বিল আসুক আর কত ইউনিটে কত টাকা লাগছে সেটা সাধারণ মানুষ জানতে পারবে কি হ্যাঁ আমার এক মাসে এই ইউনিটে এই রেট আছে, আবার এই ইউনিট বেড়ে গেলে কত রেট আবার হয়ে যাচ্ছে।
প্লাস আরও আছে, আজকে ভারতীয় জনতা ওবিসি মোর্চার পক্ষ থেকে আমরা ইলেকট্রিক অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিকে আশ্বস্ত করলাম। আমরা সতর্ক বার্তা দিতে এসেছি যে 3 মাসে সাধারণ মানুষের যে বিল দিতে অসুবিধা হচ্ছে সেই বিল যাতে প্রতি মাসে করা হয়।
আর ইলেকট্রিক অফিসের গ্রুপ ডি যারা কাজ করেন, ট্রান্সফরমার লাগানোর বা কোনো সাধারণ যারা স্টাফ আছেন, তাদের ইউনিয়ন থেকে আমাদেরকে চিঠি করে বলেছেন তাদের যে মাসিক বেতন ভাতা সে অনেক ন্যূনতম কম, তাদেরকে 12 ঘন্টার বেশি ডিউটি করানো হয়, কিন্তু মাসিক ভাতা দেওয়া হয় 8 ঘন্টা ডিউটির ভিত্তিতে। তাই জন্য তারাও আশ্বস্ত করেছেন যাতে তাদের বেতন বৃদ্ধি হয়। প্লাস এই যে আসানসোলে দেখছেন মেয়র সাহেব স্ট্রিট লাইটের সাথে এলইডি লাইট লাগিয়ে দিয়েছে, সেই লাইট সারা 24 ঘন্টা জ্বলছে, সকালেও জ্বলছে। তাই জন্য বিদ্যুৎ বিল যে নষ্ট করছে আর সাধারণ মানুষ সঠিকভাবে পাচ্ছে না। আর অন্য রাজ্যের তুলনায় এই পশ্চিমবঙ্গে যে বিদ্যুৎ বিলের বেশি ইউনিটের দাম, তার প্রতিবাদে আজকে আমরা ওবিসি মোর্চার তরফ থেকে ডেপুটেশন দিলাম আর ডিকে আশ্বস্ত করলাম, আমাদের এই দাবিগুলো যদি মানা না হয় আগামী দিনে আমরা আসানসোল দক্ষিণের বিধায়িকা মাননীয় অগ্নিমিত্রা পালের নেতৃত্বে আরো বৃহত্তর আন্দোলনে নামবো।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, Ananda Barta.